আসসালামু আলাইকুম ভাই, জমজমে নাকি ধামাকা অফার থাকবে আজকেও?
ওয়ালাইকুম আসসালাম। আজকে এমন একটা অফার দিমু।
জি
আসলে ভাই হচ্ছে কি, আমি দেখাইতে দেখাইতে কাস্টমার আছে বলে ভাই দুই বছর ধরে আপনাদের ভিডিও দেখি, উদ্যোক্তা এটার জন্য উদ্যোক্তা না, এটার জন্য নিতে পারি না।
জি জি
আজকে আমরা পাঁচ দিনের একটা ধামাকা অফার রাখতেছি।
আচ্ছা,
আপনি এক পিস দুই পিস যেভাবে নেন, এগুলি জমজম দেখেন, এখান থেকে একটা এখান থেকে একটা, আপনার যেটা মন চায়, যে প্রোডাক্টটা নিতে মন চায় নিতে পারবেন।
জি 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 জি
মাত্র পাঁচ দিনের একটা অফার, মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকায়।
মাত্র ছয়শো নব্বই টাকায়।
শুধু মেসেজ দেওয়া ডিস্টার্ব করে, অগ্রিম টাকাটা দিতে চায় না।
জি
আমাদের হোলসেল পেজ, যাদের বিশ্বাস হবে না দোকানে আইসা দেখে নিতে পারেন, কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করলে এক পিস নিলে আমাদের পাঁচশো দশ টাকা দিতে হবে।
জি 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 ইনশাল্লাহ।
মাথা নষ্ট নষ্ট, কিন্তু শুধু সুপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই সুপার কোয়ালিটি থাকবে? একবার হাই কোয়ালিটি।
আপনারা আমাদের পেজের রিভিউ গুলি দেখবেন যে জমজম কিভাবে কাস্টমার নিতেছে আর রিভিউ কি দিতেছে।
জি এই যে দেখুন, অনেক কিছু কিন্তু মালেও বোঝা যায় যে কোয়ালিটি কিরকম হইতে পারে।
এই যে দেখেন, হ্যাঁ প্রোডাক্টেও বোঝা যায় কোয়ালিটি বেস্ট হবে।
জি
প্রত্যেকটা জমজমের সিল অবশ্যই আমাদের থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা অবশ্যই জমজমের সিল দেওয়া থাকবে, জমজম এ গ্রেডের প্রোডাক্ট থাকবে।
প্রত্যেকটা জমজমের অফার, এই যে দেখুন সিল আপনার দেয়া থাকবে এগুলো। জি
এটা মাত্র দুই তারিখ পর্যন্ত, আজকে সাতাইশ তারিখ, দুই তারিখ পর্যন্ত মাত্র ছয়শো নব্বই টাকা আপনারা আমাদের এই প্রোডাক্টগুলি পাবেন।
জি এই যে এ গ্রেড, এটা কিন্তু বাজারে আটশো টাকা সাড়ে আটশো টাকাও বিক্রি করতেছে আপনি, মাত্র ছয়শো নব্বই টাকায় আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ছয়শো নব্বই টাকা আপনারা একদম, আমরা দেখা যায় এখন কিন্তু লাভ করতেছি না, প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারদের খুশির জন্য।
জি জি জাস্ট এটা চার পাঁচ দিন থাকবে ঈদ সালামি অফার।
এটা একটা ধরা যায় ঈদ সালামি। হ্যাঁ, ঈদের জন্য একবারে সীমিত একটা প্রফিট করে আপনাদের আমরা যেতেছি, সবাই ঈদের একটা আনন্দ করুক।
এই দেখুন তো সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলা কি সেম মাস্টার কপি পাকিস্তানি?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপি থাকবে। জমজম যারা নেয় তারা জানে, সবাই ঈদের একটা আনন্দ উপভোগ করতে আমরা এই অফারটা দিছি ভাইজান।
খুবই সুন্দর। জি জি এগুলা লং থাকবে কত?
একবারে ফ্রি সাইজ, সাতচল্লিশ সাতচল্লিশ লং।
ফ্রি সাইজ, মাশাআল্লাহ অনেক লং আছে এইগুলি, আপনি যে কোনো ধরনের মানুষই পড়তে পারবে।
একটা লং দেখা দিই আপনাকে, এই যে দেখেন, সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। ফ্রি সাইজ থাকবে, প্রত্যেক একবারে সফট কটন থাকবে।
ঠিক আছে, অনেক বড়। আর কাপড় কি একবার সফট কটনের মধ্যে থাকবে এগুলা?
এই যে ওড়নাটা দেখাই আপনার, এই যে ওড়নাটা একটু দেখান, তারপর আপনার দেখাই।
আচ্ছা ঠিক আছে। জি এগুলা কিন্তু আপনার বিশাল বড় নামাজি ওড়না,
এই যে দেখেন, হাতের মুঠুতে এভাবে আপনি নর্মালি নিতে পারবেন, একবারে চিকন সুতা, বেস্ট কোয়ালিটি থাকবে।
একবারে চিকন সুতা, কারণ বাজারে কিন্তু এখন সবাই সফট কটনটাই চায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, সফটটাই চায়। আগে জমজম একটু একটু হার্ড ফিনিশিং ছিল, এখন কিন্তু আমরা সফটে করছি।
ঠিক আছে, এখন সফট মানে একবারে ভালো কোয়ালিটি, মাত্র ছয়শো নব্বই টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র ছয়শো নব্বই টাকা। এটা শুধু ভাই, এটা কিন্তু টাকার কোনো বিষয় না, এটা সবাই একটু খুশি উপভোগ করতে দিচ্ছি।
জি জি ঈদ সালামি, যে জয় যে কয় পিস নিতে পারেন আপনার।
হ্যাঁ, ঈদ সালামি। এই যে ব্যাক সাইড গুলি দেখেন, ব্যাক সাইডটা দেখেন ভাইজান, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর।
এই দেখুন ব্যাক সাইডটাও দেখা দিই, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
হ্যাঁ, খুবই সুন্দর থাকবে, ওড়নাগুলিও বেস্ট থাকবে।
ঠিক আছে, জি
যারা নিবেন দ্রুত যোগাযোগ করতে হবে, মাত্র দুই তারিখ পর্যন্ত।
জি অ্যাড্রেসটা একটু বলে দেন, অনেকে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
জি জি
অনেকে একটা দুইটা নেওয়ার জন্য আসলে অনেক জ্বালায় দেখা যায়, আপনারা যদি আসেনও শর্টে নিয়ে চলে যাবেন।
জি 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 আচ্ছা ঠিক আছে, কারণ এটা পাইকারি দোকান, এদিকে আপনার কালার দেখা বাইসা আপনারা নিয়ে চলে যাবেন আপনার।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ থাকে সবসময়।
এই দেখুন খুবই সুন্দর আকর্ষণীয়, এগুলা সেম পাকিস্তানি লাগতেছে।
একবারে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন ভাই,
হ্যাঁ দেখুন পাকিস্তানি থেকে কিন্তু কোনো অংশে কম না, আমাদের দেশের সুতা।
কম না। আমাদের আসলে বাংলাদেশি প্রোডাক্ট কোয়ালিটি ভালো, বাংলাদেশের মানুষ শুধু দাম দিতে জানে না, এতটুকু।
জি জি, অনেক বড় অনেক চওড়া, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, ফ্রি সাইজ একবারে আপনার, মাত্র ছয়শো নব্বই টাকায় ঈদ সালামি অফার।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজে থাকবে, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো নব্বই। এই যে দেখেন আরেকটা,
দেখুন যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আইসা আপনার দেখায় এগুলো নিয়ে চলে যাবেন।
প্রত্যেকটা ডিজাইন বেস্ট থাকবে,
প্রত্যেকটা মালই স্ক্রিনশট দিয়ে রাখুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
বিউটিফুল বিউটিফুল ডিজাইন থাকবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, একবার স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইন থাকবে।
দেখুন পেস্ট কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এইগুলি আপনার।
আমি দ্রুত ডিজাইনগুলি দেখা দিব, ভিডিও বেশি বড় করব না।
জি অনেকগুলা ডিজাইন আছে আপনার, দ্রুত না দেখা দিলে আপনারা ভিডিও দেখতে চাইবেন না, কারণ জি জি
এই যে দেখেন অনেক ডিজাইন আছে। হ্যাঁ, জি জি, যে আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে বা আমাদের পেজে মেসেজ দিলেও নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনারা আমাদের পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা ভাই, ধরেন এই কালারের আমার একশো পিস লাগবে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে প্রোডাক্ট যেটা যেটা আছে ইনশাল্লাহ দিতে পারবো।
জি একটু আপনার সময় লাগবে তিন চার দিন, ইনশাল্লাহ বানায় দেওয়া যাবে।
এই যে দেখেন,
প্রত্যেকটা কোয়ালিটি একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা নিবেন দ্রুত, হ্যাঁ দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে লুফে নিতে হবে।
হ্যাঁ যারা একটু লাক্সারি কোয়ালিটি চান বা প্রিমিয়াম কোয়ালিটি চান তাহলে সুই সুতা চলে আসুন, ঠিক আছে?
আর এটা কিন্তু সবসময় থাকবে না, শুধুমাত্র পাঁচ দিনের জন্য।
জি পাঁচ দিনের অফার, ছয়শো নব্বই টাকায় প্রিমিয়াম জমজম সুইস লোন পাচ্ছেন আপনার।
হ্যাঁ, জমজম সুইস কটন।
এই যে দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে?
জি জি, শুধুমাত্র পাঁচ দিন, একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট কম্বিনেশন থাকবে কালারের।
এগুলা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রত্যেকটাই কিন্তু একবার লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর।
এগুলা নিয়ে আপনারা যারা সেল করবেন এক হাজার টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই এগুলি অনলাইনে অ্যাভেলেবেল সেল করতেছে, দেখা যায় এক হাজার, হাজার পঞ্চাশ বিভিন্ন রেটে সেল করতেছে।
ঠিক আছে, এই যে দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আপনারা শোরুমে নিয়ে এগারোশো টাকাও সেল করতে পারবেন এগুলি আপনি।
আপনি হ্যাঁ, এই যে দেখেন
যারা নেবেন দ্রুত এগুলো নিয়ে নেবেন।
আমাদের রিপিট প্রোডাক্ট আবার আসছে, এটা এটা কিন্তু হিউজ চলে, রিস্টক।
এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একবারে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন স্ট্যান্ডার্ড থাকে,
স্লিভসের কাপড়টা একটু দেখা দিই, প্রত্যেকটা যে জমজম সুইস লোন প্রত্যেকটা লেখা আছে আপনার।
স্লিপের কাপড়। হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একবারে ফ্রি সাইজ নেওয়ার জন্য।
এই যে দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত বড় নামাজি ওড়না, মাত্র চার পাঁচ দিন অফার, ঠিক আছে?
হ্যাঁ, বেশি দিন থাকবে না।
আজকে আপনার সাতাইশ তারিখ, তিন চার তারিখ পর্যন্ত থাকবে, ঈদ আগ পর্যন্ত থাকবে।
জি জি,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত নিয়ে নেন এগুলি আপনার, ঠিক আছে?
প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে।
আর যারা অনলাইনে নেবেন পাঁচশো দশ টাকা দিয়া ইনশাল্লাহ আপনারা মালগুলা নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, মালগুলো নিয়ে নিবে কন্ডিশন।
বাকি টাকাটা কন্ডিশন ইনশাল্লাহ। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র ছয়শো নব্বই টাকায় জমজম সুইস লোন,
এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর থাকবে, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
ঠিক আছে? আর ডিজাইনগুলা দেখে যারা নিতে পারবেন না একটু মাশাল্লাহ বলে যান কমেন্টসে, কারণ ডিজাইন কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজটা আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার আমাদের আপডেট প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ, আর আপনি দ্বারা যেন একজন উপকৃত হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র ছয়শো নব্বই টাকায় পাচ্ছেন।
মাত্র ছয়শো নব্বই, শুধুমাত্র ঈদ সালামি, এটা ঈদ সালামি অফার।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে নিয়ে ঈদ সালামি অফার ইনশাল্লাহ আপনাদের জন্য দিব মাত্র পাঁচ দিন।
হ্যাঁ জি, মাত্র পাঁচ দিন। হ্যাঁ,
আজকে মাত্র সাতাইশ তারিখ, তিন চার তারিখ পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ।
এই যে না, দুই তারিখ পর্যন্ত থাকবে।
এই যে দেখুন ইনশাল্লাহ দুই তারিখ পর্যন্ত থাকবে ঈদ সালামি অফার মাত্র ছয়শো নব্বই টাকায়।
এই যে প্রোডাক্ট ছয়শো নব্বই, যে যেদিন পর্যন্ত কুরিয়ার খোলা থাকবে ওই দিন পর্যন্ত আপনারা প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মাত্র ছয়শো নব্বই টাকায় জমজম সুইস লোন।
এই যে রেনবোর একটা ডিজাইন, রং ধনু খুবই সুন্দর।
রংধনুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনার। দেখুন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
কম্বিনেশন দেখুন, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
হ্যাঁ, কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে।
এই যে রানী গোলাপি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন এগুলি আপনি এত কমে কিন্তু কেউ দিতে পারবে না, এত ভালো কোয়ালিটি কমে দিতে পারবে, এই ভালো কোয়ালিটি দিতে পারবে না, অসম্ভব একবারে।
ডিজাইনগুলিও খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলি খুবই সুন্দর থাকবে।
ঠিক আছে, এই যে অসম্ভবকেই সম্ভব করছে এই যে sui suta three piece.
জি, এই যে,
একবারে আপনাদের প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এক ফুলের মধ্যে যারা চান, ঠিক আছে, স্লিপসের কাপড় নিচে থাকবে।
হ্যাঁ, একবারে পাঁচ হাতি বড় নামাজ ওড়না থাকবে।
এই যে একবারে বড় নামাজি ওড়না, একবারে প্রত্যেকটা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, একবারে প্রিমিয়াম স্যালোয়ারের কাপড়।
হ্যাঁ
যারা বিশ্বাস করবেন না তারা দোকানে এসে দেখে নিয়ে যাবেন, প্যান্টের কাপড় দোকানে এসে আপনারা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই
মাত্র ছয়শো নব্বই টাকায় জমজম সুইস লোন।
মাত্র ছয়শো নব্বই।
এই যে দেখুন ওড়না, মাশাআল্লাহ কত বড় নামাজি ওড়না আপনার। ঠিক আছে, অনেকগুলা ডিজাইন আছে আপনার, এইগুলা যে যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আপনি এগুলা নিয়ে নেবেন।
প্রত্যেকটা অনলাইন চমৎকার চমৎকার ওড়না থাকবে, ডিজাইনগুলি বেস্ট। হ্যাঁ, এই যে দেখেন
ঠিক আছে, এই যে শর্টকাটের মধ্যে এগুলো আপনি নিয়ে নেবেন। ওড়নাটা দেখুন কত ইউনিক আপনার।
প্রত্যেকটা ডিজাইন।
ঠিক আছে।
একটা কথা বলে দেই, অনেকে দেখা যায়।